আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম। এখন বাজে সকাল 10:30। সকাল সকাল বোরকা পরা দেখে হয়তো অবাক হচ্ছেন যে এত সকালবেলা বোরকা পরা কেন, কোথাও যাচ্ছি না। আমি এখন কোথাও যাচ্ছি না, আমি বাসায় আসলাম কারণ আজকে সকালবেলা ঘুম ভাঙছে একটা মৃত্যু সংবাদ দিয়ে। আমাদের পাশে এক খালা, উনি মারা গেছে, খুব ভালো মানুষ ছিল। তো আম্মু আর আমি তাকে দেখে আসছি। উনি মারা গেছে সকাল 6:30টায়। তো আমি আর আম্মু 9টার দিকে গিয়ে দেখে আসছি। মানে সকালবেলা মৃত্যু সংবাদ শুনে, আর উনি খুব ভালো মানুষ ছিল, মানে অনেকটা খারাপ লাগতেছে। তো যাই হোক, আজকে আবার আমার ছোটো খালা তার ফ্যামিলি আসবে আমাদের বাসায়, ঈদের পরে আসে নাই। তো ভাবছিলাম যে সেটার আজকে একটা ডেইলি ব্লগ করব, কিন্তু সকাল সকাল একটা মৃত্যু সংবাদ শুনে আর সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তাই আমি এখন আসলাম, আমি আর আম্মু আসলাম। আমি ড্রেস চেঞ্জ করব, চেঞ্জ করে নাস্তা করব, নাস্তা করে হয়তো রান্না বাড়া শুরু করতে হবে। ঈদের দিন রোস্টটা মজা হয়েছে, সেজন্য আম্মু আবার বলতেছিল যে আজকের রোস্টটাও তুই রান্না কর। তো আজকে দেখি এখন আর ঘুমাবো না, রাতে ঘুমাইছি অনেক রাতে, প্রায় 4টা 4:30 বেজে গেছে। নাস্তা করে কড়া এক কাপ চা খাবো, চা খেয়ে তারপর রান্না বাড়া শুরু করব। আজকে শুক্রবার, ওমর ওসমান জুমার নামাজে যাবে, জুমার পরে ওই খালার জানাজা, ওমর ওসমান আব্বু জানাজা অ্যাটেন্ড করবে। তো যাই হোক, সাথে থাকেন, দেখেন আমার আজকের ডেলি ব্লগ। আমি ঘুম থেকে উঠেই চলে গেছি, জানালা পর্দা বা দরজা কিছুই খোলা হয়নি, বাস ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে চলে গেছি নিচে।
তো নিচে যাওয়ার আগে মাছের অ্যাকোয়ারিয়ামে কিছু খাবার দিয়ে যাই। আর দুইটা সাকার ছিল, সাকার দুটোটাই মারা গেছে। এখন ওসমানকে দুইটা সাকার কিনে দিতে হবে, কারণ সাকার থাকলে অ্যাকোয়ারিয়ামের একটা সুবিধা হচ্ছে অ্যাকোয়ারিয়ামে যত শ্যাওলা জমে সেগুলা সাকার দুইটা খেয়ে ফেলে। তো দেখি কবে যেতে পারি, ওসমানকে নিয়ে যাওয়া লাগবে। খাবার দেওয়ার সাথে সাথেই মাছগুলো কিভাবে খাবারগুলো খাচ্ছে।
ওসমান ঘুমায়, এখন আর রুমে ঢুকবো না, নিচে যাই আগে, তারপর কিছুক্ষণ পরে এসে ওদেরকে উঠাবো।
তো আমি নিচে এসে ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি, কারণ আজকের জন্য গতকালকে রাতেই মাংস রান্না করে রাখছে। আর গরুর মাংসের সাথে পরোটা আমার কাছে সেই মজা লাগে। আর আমি পরোটাটা ভেজে নেব ঘি দিয়ে। আমার কাছে মনে হয় সয়াবিন তেল দিয়ে ভাজার চেয়ে এই ঘি দিয়ে ভাজা অনেকটা স্বাস্থ্যকর।
এই যে আমার পরোটা ভাজা শেষ, আর সাথে আছে গরম গরম গরুর মাংস। সবই তৈলাক্ত খাবার, আর সেজন্য আমি একটা গ্যাসের ওষুধ আর আমার ডায়াবেটিক্সের ওষুধটা খেয়ে নিচ্ছি, কারণ গরুর মাংসটা পুরোটাই শেষ করব। তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আর আমি একটা পরোটা নিচ্ছি এই কারণে, বেশি পরোটা খাবো না, পরোটা খেলে গ্যাসের সমস্যা হয় আমার, সেজন্য একটা পরোটাই নিচ্ছি। রুটি হলে অবশ্য দুইটা রুটি খেতাম। আর মাংসটা রান্না করছে ফাহিম, গতকালকেই রাতে রান্না করে রাখছে আজকের জন্য, কারণ আম্মু অসুস্থ। আরেকটা সমস্যা হলো আমাদের দিনে গ্যাস থাকে না, সেজন্য কালকে রাতেই রান্না করে রাখছে। আর আজকে যে পোলাও রোস্ট রান্না হবে সেটা আমি রান্না করব। আর আমি সবসময় হাড় খেতে পছন্দ করি, সেটা মুরগির হাড় হোক গরুর হাড় হোক। আর দেখেন এই যে আমি বেছে বেছে হাড়গুলা নিছি আর খুব মজা করে হাড় চিবিয়ে খাচ্ছি। আমি নাস্তা শেষ করতে না করতেই দেখি আম্মু আমার জন্য চা বসায় দিছে। তো চাটা হলে আমি চাটা খেয়ে নেব। চা নিয়ে আমি ড্রয়িং রুমে চলে আসলাম। মা থাকলে কি শান্তি না? আম্মু জানে নাস্তার পরে আমার এক কাপ চা লাগবেই, আর চাটা বানায় ফেলছে। আর আমার একটা সমস্যা আছে, অনেকে কাজের ফাঁকে চা খায়, মানে চা খেতে থাকে আর কাজ করতে থাকে, আমি সেটা পাই না। আমি খুব দ্রুত চা খাই, কিন্তু যখন চা খাবো তখন কোনো কাজ করব না, চুপচাপ আগে চাটা খেয়ে নেব, তারপর যত কাজ। আম্মু আগে আব্বুর রান্নাটা শেষ করতেছে, কারণ রোস্ট পোলাও রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে। আব্বু নামাজ পড়ে এসেই দুপুরে খাবার খায়, সেজন্য আব্বুর জন্য চিংড়ি মাছ ভুনা করতেছে, আর এক চুলায় ডাল হচ্ছে। আমি নাস্তা করে চা খেয়ে এখন আবার উপরে যাচ্ছি, ওমর ওসমানকে ঘুম থেকে উঠাবো, ওদেরকে নামাজে পাঠাবো, জুমার নামাজ।
ওমর ওসমান, দুই ভাই ঘুম। এই ওমর ওসমান, এই ওঠো বাবা, জুমার নামাজ, ওঠো, ওই জানাজা যাবা, ওঠো। যাবে নিস ওসমান? যাবে নিস?
তো রোস্ট রান্নার জন্য মুরগিগুলো আগে ভেজে নেব, আর সেজন্য হলুদ লবণ মাখিয়ে রোস্টগুলো অলরেডি ভাজা শুরু করে দিছি। রোস্টের মাংসগুলো ভাজা শেষ, এখন আমি রোস্টটা বসিয়ে দেব। সেজন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই দেখেন 1:45 বাজে, কিন্তু এখন আমাদের গেস্ট আসার কোনো খবর নাই। তো এখন রোস্টের মধ্যে দিয়ে দেব রোস্টের মশলা। কি সুন্দর একটা কালার হয়েছে দেখেন, আর খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে।
আসো,
আমাদের গেস্ট চলে আসছে।
আসো তাড়াতাড়ি, যে গেট খুললাম। কে আসছে মা? বেবি ভাই। আস্তে আস্তে আস্তে, এখান দাঁড়া, পড়বি। আতিথি আতিথি,
গেস্ট চলে আসছে আর আমার রোস্টও রান্না হয়ে গেছে, তাই এখন পোলাওটা বসিয়ে দিচ্ছি। তো এই তো আমার রান্না শেষ, পোলাও, রোস্ট, সালাদ, কাবাব আর গরুর মাংস তো আছেই।
মোর বড় মেহমান দুইজন। আম্মু তোমার বড় দুই মেহমান বসে আছে।
বাচ্চাদের খাবার দিয়ে দিছি। আর যে বাচ্চাটা দেখতেছেন ও হচ্ছে আমার ছোট খালার নাতি, আমার খালাতো বোনের ছেলে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাকনা পাকনা কথা বলে, মাত্র 2.5 বছর বয়স। তো ওসমান দুই ভাই বোনকে দুই পাশে নিয়ে খেতে বসছে। তো বাচ্চাদের খাবার দিয়ে আমি এখন উপরে যাব, ফ্রেশ হব, তারপর এসে আমি খাবো। এই হচ্ছে আমার খালাতো বোন ছোটজন, আর উনি মেজো, আর যে বাচ্চাটা ওর মা হচ্ছে বড়।
তো আমি উপরে আসছি রান্না বাড়া শেষ করে আর বাচ্চাদের খাবার দিয়ে এখন আমি গোসল করব। গোসল করে আমি খাবো, আমার সাথে আমার বোন খাবে, খালা খাবে, ওরা বসে আছে আমার জন্য। তো ঝটপট গোসল করে নেই।
তো আমার গোসল শেষ, আমি এখন নিচে যাব, কারণ কয়েকবার ফোন দেওয়া হয়ে গেছে। আমার খালাতো বোন বড়টা আর খালা অপেক্ষা করতেছে আমার জন্য, একসাথে খাওয়া দাওয়া করবে।
এটা কে? এটা কে? আর ওইটা ওই ঘরে ওই যে শুয়ে আছে বাতাবু, ওটা কে? বাতাবু। ঘুমাক ঘুমাক ঘুমাক, বাতাবু ঘুমাক, যাও না যাও না যাও না। ওটা বাতাবু আর এটা ছোট ফুপি।
এই যে আমি আমার প্লেট নিয়ে নিছি, এখন খাওয়া দাওয়া করব। আজকে রোস্টটা ঈদের দিনের মতো দেখতে সুন্দর হয় নাই, কারণ পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে। তো পোলাও রোস্ট খেয়ে আমি এক গ্লাস মোজো নিয়ে নিলাম। আর সবাই কেউ নিচে রেস্ট নিচ্ছে, আবার কেউ আমার ফ্ল্যাটে চলে গেছে রেস্ট নেওয়ার জন্য। আর এই যে ওমর আসছে মাত্র, খাওয়া দাওয়া করবে এখন। আমার ভাগ্নের নাম হচ্ছে আরাফ। তো ফাতিয়া বুড়ি আরাফকে বলতেছে, আমি তোমার আপি, আমি তোমার আপি। দেখেন কি খুশি ছোট ভাইকে পেয়ে।
চার ভাই বোন একসাথে না, চার ভাই বোন বসো তো একটা ছবি তুলি।
আমার খালাতো বোন মেজোটা আসছে।
হ্যাঁ, খালা আসছে সালামি নিয়ে। তুমি কি ইনকাম করো সালামি দিব?
হ্যাঁ, এটা গুনগুন দিছে।
ও বাবা, গুনগুন।
ও
আর এটা হচ্ছে মা দিছে।
ধন্যবাদ। এত কিসের?
আমি দিছি, গুনগুন দিছে, মা দিছে, আর রিমঝিম দিবে।
কাকা কার নাম্বার লিখে এটা? দেখ দেখ,
কল দিয়ে দেখিস কার নাম্বার।
না না স্যার,
বঙ্গবন্ধুর নাম্বার।
বলতে হবে, বলতে হবে।
ওরে সালামির বাহার।
আসলো তো।
কি খাচ্ছ? আমার কাছে আসো, আমাকে দেখাও। আরে কি খাচ্ছ তুমি? দেখি, আমি একটু দেখি, আমি একটু দেখি। দরজা খোলো, এই দরজা খোলো মামি, তাই বলতেছে, দেখছো? নাও। এই নাও, এটাতে চকলেট খাবে। এটা দাও, এই নাও, এই নাও, এটাতে চকলেট খাবে তুমি, ঠিক আছে?
আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না।
হাত। এটা কোন ধরনের ঈদের সময় আবার লাগালাগির কি আছে? ধরো, অল্প অল্প দিলাম।
আমিও যাবো ওদের সাথে।
কই যাবে?
তো সবাই চলে যাচ্ছে এখন, রাত 9টা বাজে। আর বোনেরা আড্ডা দিতে দিতে কখন যে এত রাত হয়ে গেছে টেরই পাইনি। এমনকি সন্ধ্যার নাস্তার কোনো ক্লিপও নিতে পারিনি। সামনে যে বোরকা পরা উনি হচ্ছে আমার ছোট খালা, আর মেজো খালা মানে বড় আন্টিকে তো আপনারা চিনেন সবাই, দিনাজপুরে থাকে। আম্মুরা হচ্ছে 3 বোন, আম্মু বড়, তারপরে মেজো হচ্ছে বড় আন্টি, তারপরে এই ছোট আন্টি।
জানলা খুলে দিতে বইলো।
কেন রিক্সা তাহলে এখানে রাখছে?
জানে কে কে রাখছে, কার কার সিএনজি।
আমাদের বাসার সামনে কে জানি সিএনজি রেখে গেছে, ড্রাইভারও নাই প্যাসেঞ্জারও নাই, তাই ফাতিয়া বলতেছিল এটা কে রেখে গেছে।
আল্লাহ হাফেজ।
তোমার কি মন খারাপ? ওরা চলে গেছে সেই জন্য? আমরা আবার একদিন ওদের বাসায় যাবো, ওকে? হ্যাপি? তো এই তো সবাই চলে গেছে, এখন রেস্ট নিব। রাতে খাওয়া দাওয়া করবো কিনা তাও জানি না, কারণ অনেক টায়ার্ড লাগতেছে, সারাদিন রেস্ট নেওয়া হয়নি, সেই সকালে উঠছি। তো আবারও একটা ব্যস্ত ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।
আর আল্লাহ হাফেজ।